আশা করতে পারি যে বাংলাদেশের সেই রায় কার্যকর হবে? একটা এমসিকিউ প্রশ্ন, এটা আপনারা প্রত্যেকের কাছে আপনারা পৌঁছে দেবেন। ভারতের সঙ্গে তো আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, আপনারা জানেন তো নাকি? ভারতের সঙ্গে যে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, এটা আপনারা জানেন? তাহলে ভারতের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে। এখন এই ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত যে আসামি, তিনি তো ভারতেই আছেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রযন্ত্রের মূলত দেখাক সেই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে ফিরিয়ে আনুক। যদি তারা ফিরিয়ে আনতে পারে, তখন আমরা মনে করবো বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র বাংলাদেশের মানুষের দখলে আছে। আপনারা কি ক্লিয়ার? তাহলে এটা তারা দেখাক। প্রতিক্রিয়া কি দিব? প্রতিক্রিয়া তো সেটা, একটা রায় লিখে দেওয়া ওটা বড় কথা না। অনেকেই বলছেন যে ওনার আপিল করার কোনো সুযোগ নেই। আমি মানলাম যে তিরিশ দিনের মধ্যে যদি তিনি আপিল না করেন তাহলে আপিল করার কোনো সুযোগ নাই। আর তিনি যেহেতু তিরিশ দিনের মধ্যে বাংলাদেশে ঢোকার বা আসার কোনো সম্ভাবনা নাই, তার মানে আপিলও করতে পারবেন না এবং তিনি শেষ পর্যন্ত তার ওই রায়টা বহাল থাকবে। এটা খুব আইনের কথা, খুব ভালো কথা। কিন্তু আইন মানলে তাল গাছ, না মানলে দুর্বা গাছ। বাস্তবতা হচ্ছে তিনি আপনার কাছে আপিল করার জন্য বসে নেই, তিনি সুযোগ খুঁজছেন যে তার দাদাদের শক্তি নিয়ে এই দেশের টোটাল মানে টোটাল গণেশটাই উল্টে দেওয়ার সুযোগ তিনি করছেন। এবং গণেশ উল্টে দেওয়ার মতো যে পরিবেশ, যে বাস্তবতা, সেটা কিন্তু বাংলাদেশের সত্যি সত্যি আছে। এই বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু নাই। উনি আপিল করতে আসবেন না তো, আপিল তো আমরা করার দরকার নাই। আপনারা এই জিনিসটা বুঝতে হবে। অনেকে গতকালকে একটা ফেসবুকে দেখলাম যে পোস্ট ভাইরাল হয়ে গেছে যে এই রায়ে এটা হয়েছে, সেটা হয়েছে, এটা হবে, সেটা হবে, নানান কথাবার্তা। আমার কথা হচ্ছে এখানে আইনি কোনো প্রক্রিয়ায় উনি কি জীবনে আসবে এই বাস্তবতায়? আপনারা আসল কথা বলেন, এই রায় বাস্তবায়নের জন্য, কার্যকর করার জন্য রাষ্ট্র কি ফিট কিনা সেই প্রশ্ন তোলেন। দ্বিতীয়ত, গতকালকে আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশের অবস্থা দেখেছি। এক সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন যে পোশাক পরিবর্তন করার পরেও এক পুলিশ খুন পেটার মতো করে একটা বিক্ষোভকারীকে পেটাচ্ছে, আমরা দেখেছি। তিনি প্রশ্ন করলেন আপনার এটা মন্তব্য কি? আর ভাই মন্তব্য কি করবো আপনি বোঝেন না? পুলিশের পোশাক চেঞ্জ হয়েছে, ভাই পুলিশ কি চেঞ্জ হয়েছে? আমরা জুলাই মঞ্চ থেকে উপদেষ্টাদেরকে স্পষ্ট করে স্মারকলিপি পর্যন্ত দিয়েছি, গত সতেরো বছরে রাষ্ট্রযন্ত্রে রীতিমতো উলঙ্গ করে চেক করে তারপরে রাষ্ট্রযন্ত্রে নিয়োগ দেওয়া হয়েছে যে তারা আওয়ামী লীগের কিনা, ভারতপন্থী কিনা।
কেউ যদি ফ্যাসিস্টের বিপক্ষে ছিল সে হলে থাকতে পারে নাই, কেউ যদি ফ্যাসিস্টের বিপক্ষে ছিল সে রাতে ঘুমাতে পারে নাই, তার ঠিকানা ছিল জেল। এখন বিপ্লবের পর যখন সে এখন মুক্ত হয়েছে, রাষ্ট্রযন্ত্রে ঢুকতে যাচ্ছে, এখন শুনতে হচ্ছে তার আবেদনের নাকি এখন আর তার বয়স নাই। তার মানে দেশপ্রেম কি অপরাধ ছিল? আমরা এই বক্তব্যটা তুলে ধরে তাকে আমরা বলেছি যে আপনারা অবিলম্বে এই ব্যবস্থা নেন যে যারা গত সতেরো বছর ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা রাষ্ট্রযন্ত্রে ঢুকতে পারে নাই, শুধুমাত্র ফ্যাসিস্টের বিপক্ষে ছিল এ কারণে, তাদেরকে আপনারা বিশেষ আইন করে রাষ্ট্রযন্ত্রে ঢোকান, পুলিশ বাহিনীতে ঢোকান, সেনাবাহিনীতে ঢোকান, ম্যাজিস্ট্রেট বানান, রাষ্ট্রযন্ত্রে ঢোকান, সচিবালয়ে ঢোকান। তারা আমাদের কথা শুনে না। তারা কেন শুনবে? আপনারা জানেন না এই শেখ হাসিনা চলে গেছে কেবলমাত্র আর্মি বিশেষ কারণে পল্টি দিতে বলে। আর্মি যদি পল্টি না দিত তাহলে শেখ হাসিনাকে সরানোর অনুরোধ কারো ছিল না। আর্মি কখন পল্টি দিতে জানেন? যখন জাতিসংঘ থেকে খবর আসলো আন্দোলন দমনে যদি সেনাবাহিনী কোনো বল প্রয়োগ করে তাহলে জাতিসংঘের পিস মিশন নিয়ে জাতিসংঘ রিফিং করবে। পয়লা আগস্ট এটা আসছে, আপনারা দেখছেন না? যখন এই এই ঘোষণা আসলো তারা জানে যে সেনাবাহিনীর যে সাধারণ সৈনিক তাদের একটা স্বপ্ন থাকে যে তারা পিঠ পিছনে গিয়ে ভালো মন্দ কামাবে, এটাই তাদের স্বপ্ন থাকে। যখন তারা সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বা হবে, এই বাস্তবতা তৈরি হলো, তখন সেনাবাহিনীর কমান্ডাররা দেখলো, শেখ হাসিনার কমান্ডাররা দেখলো যে এই সৈন্যবাহিনীকে আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে না যদি না তারা শেখ হাসিনার পক্ষে থাকে। তখন তারা একটা সেফ এক্সিটের চিন্তা করলো এবং সেফ এক্সিট করার মাধ্যমে তারা এমন একটা বাস্তবতা তৈরি করতে চেয়েছে যে শেখ হাসিনা চলে যাবে কিন্তু ক্ষমতাটা তার হাতেই থাকবে। এজন্য তারা মিলিটারি সায়েন্সের মাধ্যমে একটা অথর্ব, অযোগ্য, অদক্ষ ইন্টারিম সরকার তারা গঠন করে দিয়েছে। শপথ পড়াইছে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি, অস্বীকার করতে পারবেন? এবং তারা প্রত্যেকটা প্রস্তাব জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে যখন আমরা গিয়েছি, প্রত্যেকটা প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছে। তারা ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। আপনারা অবাক হবেন, জুলাই যোদ্ধা নাম দিয়ে কতিপয় এই বিভিন্ন সচিব, আমলা, ডিসিএসপি এদেরকে নিয়োগ, বদলি এসব করে বহাল রাখার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছে। অসংখ্য নজির রয়েছে। গত একটা সংবাদ সম্মেলনে আমি একটা জলজান্ত প্রমাণ দিয়েছি যে বাণিজ্য সচিব এই পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে যে নিয়োগ দিয়েছে, মানে ওই ওইখানে সে পদে বসেছে, এটা সবাই দেখেছেন। এই যে আমি বলেছি, কেউ কি আমাকে জিজ্ঞেস করছে যে কথা আপনি কেন বললেন? তার মানে এটা প্রমাণিত, তারা জানে কেঁচো খুঁজতে গেলে সাপ বেরিয়ে আসবে। এই বাস্তবতা আমরা জুলাইয়ের পরবর্তীতে দেখেছি। তাহলে কিভাবে এই রাষ্ট্রযন্ত্রকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করবো আপনারা বলেন?
সেই জন্য বত্রিশে যখন বিপ্লবীরা যায় তখন পুলিশ কুত্তার মতো পিটায়। এটা তাদের ক্ষোভ। যেভাবে তাকে গুল পিটা করতেছিল, ক্ষোভ না থাকলে এটা সম্ভব না। তাদের ভিতরে প্রচন্ড ক্ষোভ রয়েছে। সেই ক্ষোভটা তারা একটু চান্স পেলেই তারা মানে রুদ্র মূর্তির মতো সেই ক্ষোভ তারা যাচ্ছে বিপ্লবীদের উপরে, সেটা আপনারা দেখেছেন। এখন আপনারা আপনাকে আমাকে প্রশ্ন করতে পারেন যে বত্রিশ ভাঙ্গা আপনি সমর্থন করেন কিনা। এই প্রশ্নটার উত্তর আমি গতকালকে আমার ফেসবুক স্ট্যাটাসে আমি দিয়েছি। আমি বারবার আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে বলছি যে বত্রিশ।